হে গাইস, কেমন আছো সবাই? দেখো আমি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এখানে আমাদের বাড়ির পুকুর আছে, এটা আমাদের বাড়ির সামনা। আর এই যে মন্দির, মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। তো আমি এখন যাব একটু রাস্তার ওইদিকে। রাস্তায় এই প্রচুর গাড়ি চলাচল করে সব সময়, হাই রোডের মতো রাস্তা আর কি। এই দেখো কুত্তা আর বাছুরটা কি করতেছে, দুইজন একসাথে আছে। আর ওই যে আমাদের চরকডাঙ্গির পূজার, দুর্গাপূজার প্যান্ডেল। আর এটা হচ্ছে আমাদের বাজার। আর এটা হচ্ছে মন্দির, হরি মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। আর এইটা হচ্ছে আমাদের এখানে ছোট্ট একটা হাট, হাট বসে এখানে। আর হাটের এখানেই আছে একটা প্রাইভেট স্কুল, জ্ঞানোদয় শিশু নিকেতন। এখানে অনেক বাচ্চারা আসে। দশটা থেকে দেড়টা অবধি স্কুল হয়, মানে এগারোটা থেকে দেড়টা অবধি স্কুল হয়। এই যে বাছুর আমাদের, বাছুরটাকে বাইধে রাখছি। আর এই কুকুরটা খালি আমি যেদিকে যাই আমার পিছন পিছন আসে। আর এটা আমাদের বাজার। এই যে রাস্তা, আমাদের বড় রাস্তা, হাই রোড, এটা ব্রিজ, পশ্চিমবঙ্গ সরকার পূর্ত দপ্তর। আমি এখন যাব চা বাগানে, আমাদের আমাদের চা বাগানে যাব, দেখবো চা বাগানের কি অবস্থা। বিকালবেলা প্রতিদিন খুব সুন্দর ভিউ থাকে। এই দেখো কি সুন্দর চা বাগানের টেবিল হয়েছে, কি সুন্দর লাগতেছে। হায়, একা একাই চলে আসি মাঝে মধ্যে চা বাগানে ঘুরতে, একাই চলে আসি ঘুরতে, ভালো লাগে। চলে আসছি চা বাগানে। দেখো কি সুন্দর ভিউ, কি সুন্দর লাগছে দেখতে। সূর্যটা বিকালবেলা পুরা রোদ মুখের মধ্যে পড়তেছে। এখানে আসলে শান্তি। এই টাটা, পরে দেখা হবে আবার, বাই।